মাম্মাম, ও মাম্মাম, ওইদিকে না বেজি বেরিয়েছে, চলো তোমাকে বেজি দেখাবো। তুমি তো কোনোদিনও বেজি দেখোনি, চলো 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 বেজি দেখবে বেজি। ওই দেখো বনেতে দেখো বেজিটা বসে আছে কেমন।
বন্ধুরা, আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি তো বিরল প্রজাতির পশু পাখি মাঝে মাঝে লক্ষ্য পড়ে, তো তখনই মনে হয় যেন ক্যামেরা বন্দি করি। আমি তখন সোনামণিকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ আমার লক্ষ্য পড়লো যে বাইরে বিড়ালটা আর বেজিটা কী সুন্দর তাদের একটা বন্ধুত্ব তৈরি হচ্ছে। উভয়ে দেখছি ঠান্ডা, দুজনেই যেন কি একটা বলাবলি করছে। এইদিকে রোদ্দুরে বসে বসে তারা আরাম করছে। বিড়াল ছানাও তার বসে আছে তার বাচ্চাকে সাথে নিয়ে। বেজি একটি মাংসাশী প্রাণী, মাংসাশী প্রাণী হলেও খুব শান্তশিষ্ট বলা যেতেই পারে। বেজিকে এত সুন্দর দেখতে, যেন সজারুর মতো খানিকটা দেখতে। ওদের গায়ের রং ধূসর বর্ণ। এই তো ছবিতে দেখে নাও সকলে। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত বেজি কাকে বলে দেখুনি তো অবশ্যই সকলে আমার ভিডিওটি দেখে নিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে ভালো থেকো।